আমরা শুধু দেখি শেষটা, কিন্তু কেউ কি চেষ্টা করি এই শেষটা যাতে না আসে? রিমু আর নেই, কিন্তু ওর মতো মেয়েরা যেন হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওর মাধ্যমে পুরো আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। আপনারা দেখেছেন ইতিমধ্যে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয়েছে। কে এই রিমু, কেনই বা তার সাথে এমন ঘটনা ঘটেছে? নতুন দাম্পত্য জীবন, আজকেই তো তার বিয়ে, কিন্তু সেখানে তিনি চিরবিদায় নিয়ে চলে গেলেন। লাল বেনারসি শাড়ি নয়, রিমঝিম বৃষ্টিতে ভিজে গেল সাদা কাফনের কাপড়টা। আজ সেই ঘর আলোকিত হওয়ার কথা ছিল, সেই ঘরই আজ অন্ধকারে ঢাকা। যার হাসিতে প্রাণ ভরে যেত, আজ তার নিঃশব্দ চলে যাওয়া সবাইকে কাঁদিয়ে দিল। এই গল্পটি কোনো সিনেমার নয়, কিংবা এই গল্পটি কোনো নাটকের নয়, এটা বাস্তব জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা। কিন্তু আদর করে বাবা মা তাকে ছোটবেলা থেকে রাখত রিমু। বুঝতেই পেরেছেন, মধ্যবিত্ত একটা পরিবারের সন্তান তিনি। তার অনেক স্বপ্ন ছিল, আর বিশেষ করে এই স্বপ্নটা শুধুমাত্র একজন রিমু যে তার যে স্বপ্নটা থাকে এমনটা নয়, এভাবে হাজারো মেয়ের স্বপ্ন থাকে লাল বেনারসি শাড়ি পরে শ্বশুরবাড়িতে যাবে আর সেখানে তাকে নিয়ে সবাই আনন্দ করবে। কিন্তু দেখুন ভালোবাসার কি পরিহাস, আজকের দিনে এসে তার বিয়ে হওয়ার কথা ছিল, আর সেখানেই কিছু ভুল ত্রুটির কারণে আজকে তাকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হলো। রিমুর চোখে ছিল হাজারো রঙিন স্বপ্ন, চোখে মুখে ছিল ভবিষ্যতের আশার আলো। বাড়িতে ছোটোখাটো কাজ হোক কিংবা পাড়ার কারো বিয়েতে সেজেগুজে যাওয়াটা তার সবসময়ের একটা অভ্যাস, কিংবা হাসি খুশি থাকতো এই মেয়েটা সব সময়। সে চাইতো না বড়লোক হতে, চাইতো ভালোবাসার সংসার, চাইতো একটু সম্মান, একটু ভালোবাসা। শেষমেশ সেই দিনটা এসেই গেল। চারপাশে আলোর ঝলমল, সবাই ব্যস্ত। রিমুর গায়ে মাখা মেহেদির রং, শাড়ির ভাঁজ সবই যেন নিখুঁত। লাল বেনারসি, গোলাপি ঠোঁট, চোখে কাজল, ও যেন সত্যিই রাজকন্যা হয়ে উঠেছিল। বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করছিল, এই বুঝি রিমু বউ হয়ে যাচ্ছে। সে হেসে উত্তর দিয়েছিল, আর তো কয়েক ঘন্টা। কিন্তু সব কিছু যেন মুহূর্তের মধ্যে বদলে গেল। বিয়ের দিন সকালে বাড়ির পাশে থাকা একটি পুরনো বৈদ্যুতিক তারে হঠাৎ আগুন লাগে। পানি আনতে গিয়ে অসাবধানতার কারণে সেই তারে জড়িয়ে পড়ে রিমু। বিদ্যুৎ স্পর্শ হয়ে ছিটকে পড়ে মাটিতে। চারপাশ থেকে দৌড়ে আসে মানুষ, কেউ পানি দেয়, কেউ চিৎকার করে ডাকতে থাকে, হাসপাতালে গাড়ি ডাকো। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। রিমুর শরীর নিস্তব্ধ, তার সেই হাসি মাখা মুখ, তার চোখের কাজল, তার গালের টিপ সব কিছুই যেন নিথর হয়ে আছে।
যেখানে আজ বাজনার শব্দে মুখরিত হওয়ার কথা ছিল পাড়া, সেখানে আজ কাঁদছে সবাই। লাল বেনারসির বদলে তার গায়ে জড়ানো হলো সাদা কাফনের কাপড়। বিয়ের সাজ এখন তার দাফনের সাজ। রিমুর বাবা মা, যাদের কাঁধে হবার কথা ছিল বিয়ের ফুল, তারা আজ কাঁধে তুলে নিচ্ছে মেয়ের লাশ। সেই মেহেদি রাঙা হাত যা দিয়ে সংসার সাজানোর কথা ছিল, আজ তা নিথর হয়ে চুপচাপ পাশে পড়ে আছে। বৃষ্টির পানি যেন চোখে জল হয়ে ঝরছে। আল্লাহর ইচ্ছা, কিছুই করার নেই। এই কথাটা যেন কতটা কষ্টের, জমে আছে একদম কষ্টে মাখা মুখ। বাবা মায়ের সেই চেহারাখানাতে লুকিয়ে আছে সেই কষ্টটা। এই গল্প শুধু রিমুর না, এমন অনেক রিমু আমাদের আশেপাশে আছে। কেউ দুর্ঘটনায়, কেউ অন্যায় আচরণে, কেউ চিকিৎসার অভাবে। আমরা শুধু দেখি শেষটা, কিন্তু কেউ কি চেষ্টা করি এই শেষটা যাতে না আসে? সাবধানতা কতটা জরুরি তা এই ঘটনাই প্রমাণ করে। ঘরে পুরনো তার, নিরাপত্তাহীন পরিবেশ, গ্যাস লিক, সিলিন্ডার এসবকে অবহেলা করবেন না। আর সবচেয়ে বড় কথা, মেয়েদের প্রতি সচেতন হন, সহানুভূতিশীল হন। আমাদের এতটুকু সচেতন হওয়া হয়তো একটা প্রাণ বাঁচতে পারে। তাই আসুন নিজেকে সবসময় সচেতন রাখার চেষ্টা করি। তাড়াহুড়া করে কোনো কাজই করবেন না। একটা পর্যায়ে দেখা যায় যে আপনি হুট করে যখন কোনো কাজ তাড়াহুড়া করে করতে যান, তখনই দেখা যায় যে আপনার বিপদটা অতি সহজে আপনি ডেকে নিয়ে আসতেছেন। কিন্তু আপনি যে কাজটা করছেন সে কাজটা কতটুকু আপনার জন্য নিরাপদ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।